জি।
1999 সালে ইউনেস্কো, পরে জাতিসংঘ এটাকে স্বীকৃতি দিয়েছে। এবং পুরো উদ্যোগটা প্রবাসীদের। কেমন?
জি।
কানাডা প্রবাসী দুই বাঙালি, রফিকুল ইসলাম, আব্দুল সালাম, তাদের উদ্যোগে এই দিবসটি কার্যত জাতিসংঘ কর্তৃক স্বীকৃতি পেল। আমার মনে আছে, তখন জাতিসংঘে কাজ করি আমি, ফলে আমার সামান্য একটু ভূমিকা ছিল, আমি সে কথা বলতে চাচ্ছি না এখানে। কিন্তু এই স্বীকৃতির ব্যাপারে আমি দেখেছি সরকারের বিভিন্ন মহলে বাহবা নেওয়ার একটা কম্পিটিশন ছিল।
হুম।
তথ্য সেক্রেটারি, তথ্যমন্ত্রী, এমনকি প্রধানমন্ত্রী পর্যন্ত দাবি করেছেন এই পেছনে তাদের ভূমিকা জিরো। সকল উদ্যোগ, সকল চেষ্টা, সকল পরিশ্রম প্রবাসীদের। এটা এক নম্বর কথা। দু নম্বর কথা, একুশ আমাদের কাছে একুশের মানেটা কি?
হুম হুম।
আমাদের ছেলেমেয়েরা বাংলা বলে না, আমাদের ছেলেমেয়েরা বাংলা পড়তে পারে না। তাদেরকে নিয়ে আমরা যাই একুশের অনুষ্ঠানে যাই বটে, ফুল টুল দিই বটে আমরা, কিন্তু এদের মনের মধ্যে কোন রকমের স্পষ্ট দাগ পড়ে না। কেন পড়ে না? উত্তরটা খুব সোজা, বাংলা চর্চা করি না। আমাদের মধ্যে বাংলা চর্চাটা আমরা সহজে মনে করি ইংরেজি বললে যে ওরা বলছে বলুক, আমরাও চালিয়ে দেবো যেটা ইংরেজি বলে। আমাদের মধ্যে সেই কমিটমেন্টটা নেই বাংলাকে উৎসাহিত করবার জন্য। তার চেয়ে বড় কথা, যখন বলি বাংলা ভাষা, বাংলা ভাষা ব্যাপারটা আসলে কি? বাংলা ভাষার মধ্যে কি থাকে? আপনার ঐতিহ্য, আপনার সংস্কৃতি, আপনার ইতিহাস, আপনি কে, তার পুরো মানচিত্রটা আপনার ভাষায় প্রকাশিত হয়। আপনি যে কোনো শব্দ বলুন না কেন, একটু আগে একটা গানের কথা বলুন, একটা যে কোনো গান আপনি তুলে আনুন, সেই গানটা কি আসলে? 100 বছরের পুরনো গান। এই পুরনো গানে আমাদের পুরো সভ্যতা ধরা পড়েছে, আমার চরিত্র ধরা পড়েছে। এখন আপনার কাজ হবে অভিভাবক হিসেবে এই বোধটা সঞ্চারিত করা। কিভাবে করবেন? Sense of pride. আমি গর্ববোধ করি আমার ভাষা নিয়ে, যদি এই কথাটা আমার ছেলে মেয়ে বোঝে, তার মধ্যেও কিন্তু গর্ববোধ সঞ্চারিত হবে। এই যে একটু আগে কথা বললাম আমরা বাংলাদেশ সোসাইটি নিয়ে, আমাদের ছেলেমেয়েরা কেন আগ্রহী হয় না? কোনো প্রকৃত গর্ববোধ নেই তো। কি নিয়ে গর্ব করবো আমি? এই তো আমি দেখতে পাচ্ছি আমার বাবা মা ভাই বোন এসব তো করে। বলে অপরাধটা আমাদের, আমরা ব্যর্থ হচ্ছি প্রতিদিন আমাদের প্রকৃত স্বরূপ, আমাদের গর্বের জিনিস তুলে ধরতে। উল্টো আমরা আমাদের সব নোংরা প্রকাশ করছি আমরা। ফলে আমাদের ছেলেমেয়েরা কেন বাংলা শিখবে, কেন বাংলা শিখবে? তবে আপনাকে আমি একটা কথা বলি, আপনি চান বা না চান, আমার কিন্তু অন্য কোনো পরিচয় নাই, আমার ছেলেমেয়েরও কিন্তু অন্য কোনো পরিচয় নাই।
হুম হুম।
সে যতই ময়ূর পুচ্ছ কাক হওয়ার চেষ্টা করুক না কেন, কখনই কাক কখনো ময়ূর হবে না। আমরা চিরকালই বাঙালি থাকবো। ফলে তার মধ্যে যদি বাঙালি বোধটা আমি জাগাতে পারি, এই বাঙালি বোধটা, sense of being a Bengali, a sense of genuine pride for being a Bengali, তাহলে কিন্তু তারা কিন্তু ফিরে আসবে তাদের সে করে। আমি আমার নিজের মেয়ের কথা বলি, আমার মেয়ের বয়স এখন ইন 30s। 10 বছর আগেও সে এত আগ্রহ প্রকাশ করতো না বাংলাদেশ নিয়ে, বাংলা ভাষাকে নিয়ে, বাংলা সাহিত্য নিয়ে। এখন সে উল্টো আমাকে খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞেস করে। বড় হচ্ছে সে, তাকে কনফ্রন্ট করতে হচ্ছে রিয়ালিটি। যখন সে কোনো সমাজে কোনো অনুষ্ঠানে যায়, কাজ করতে যায়, তুমি কে তাকে জিজ্ঞাসা করে, and he has to defend herself. বাংলাদেশে এই ঘটনা ঘটছে, কেন ঘটছে ভাই, তাকে তো জিজ্ঞেস করে। কাজটা আমরা আগে করি, আমরা এই 30 বছর বয়সে নয়, 15 বছর বয়সে করি। আমরা তাকে বাংলা ভাষা শেখাই, বাংলা সাহিত্য শেখাই, বাংলা গান শেখাই। দেখবেন তার মধ্যে আমার দেশের প্রতি, সাহিত্যের প্রতি, সংস্কৃতির প্রতি, ঐতিহ্যের প্রতি একটা প্রকৃত গর্ববোধ জন্মে উঠবে। একমাত্র তাহলেই, শুধুমাত্র তাহলেই সে আমার দেশকে ভালোবাসবে, ভাষাকে ভালোবাসবে, প্রকৃত বাঙালি হবে। শেষ করি আমি। Thank you.